আপনার ঈমান আপনার ওই স্বর্ণের চেয়ে, পৃথিবীর সমস্ত সম্পদের চেয়ে এটা কি মূল্যবান নয়? সেই ঈমান রক্ষার জন্য আপনি এত হালকা হয়ে গেলেন কেন? যে ঈমানের কারণে আপনি মুসলমান, যে ঈমানের কারণে আপনি কালকে আমাদের ময়দানে আল্লাহর কাছে মুক্তি চাচ্ছেন, সেই ঈমানের কারণে, সেই ঈমানকে রক্ষার জন্য তো আপনার সমস্ত কার্যক্রম থাকা দরকার। আপনি কেন গণতন্ত্রের রাজনীতির পিছনে ছুটে যে আপনার এই মূল্যবান ঈমানটাকে আপনি হারিয়ে ফেলছেন? চন্দ্র, সূর্য, নক্ষত্র রাজি সবকিছু তার ইশারায় চলছে, এটুকু বিশ্বাস করার নামই বোধহয় ঈমান। সম্মানিত উপস্থিতি, এর নাম ঈমান নয়। এই ঈমান কুরাইশরাও রাখতো, এই ঈমান আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে যারা কাফের ছিল তারাও রাখতো। একজন সচেতন আহলুল হাদিস হিসাবে আমি কখনো কোনো অবস্থাতে এই গণতন্ত্রের পক্ষে আমি রায় দিতে পারি? আমার আপনার রাজনীতি কি গণতন্ত্রের রাজনীতি নাকি ইসলামী খেলাফতের রাজনীতি?
Ahlehadeeth Andolon Bangladesh. আসুন পবিত্র কুরআন ও সহিহ হাদিসের আলোকে জীবন গড়ি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদাহু ওয়াস সালাতু ওয়াস সালামু আলা মান লা নাবিয়্যা বা'দাহু, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া আন আকিম ওয়াজহাকা লিল্লাযীনা লিল্লাযী লিল্লাযীনা হানিফা ওয়া লা তাকুনান্না মিনাল মুশরিকিন ওয়া লা তাদউ মিন দুনিল্লাহি মা লা ইয়ানফাউ ওয়া লা ইয়াযুররুক ফাইন ফাআলতা ফাইন্নাকা ইযাম মিনায যালিমিন। সূরা ইউনূস একশো ছয় নম্বর আয়াত। সিরাজগঞ্জ জেলার কাজীপুর উপজেলায় অবস্থিত দারুল হাদিস সালাফিয়া মাদ্রাসা শিমুল দাইর কর্তৃক আয়োজিত আজকের এই প্রথম বার্ষিক ওয়াজ মাহফিলের সম্মানিত সভাপতি জনাব মোহাম্মদ শফিউর রহমান, সহসভাপতি Ahlehadeeth Andolon Bangladesh, উপস্থিত আছেন আহলেহাদীছ আন্দোলন বাংলাদেশ, বাংলাদেশ আহলে যুব সংঘের সম্মানিত দায়িত্বশীল বৃন্দ, উপস্থিত আছেন অত্র এলাকার সম্মানিত মুরব্বিয়ানে কেরাম, সুধী মণ্ডলী, এবং আমার সামনে উপস্থিত অত্র এলাকার বিভিন্ন প্রান্ত থেকে আগত এবং এমনকি সিরাজগঞ্জ শহর বা আশপাশ থেকে অনেকে এখানে এসেছেন, বিভিন্ন এলাকা থেকে আগত সম্মানিত তরুণ ও যুবক ভাইরা, সেই সাথে পর্দার আড়ালে মা ও বোনেরা, প্রশংসা আল্লাহ রাব্বুল আলামিনের জন্য যার অশেষ রহমতে আজকের এই সুন্দর রাতে আমরা পবিত্র কোরআন এবং সহিহ হাদিস থেকে কিছু আলোচনা শোনার জন্য এখানে একত্রিত হতে পেরেছি। যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এখনো পর্যন্ত সুস্থ রেখেছেন, নিরাপদে রেখেছেন, ইমানের উপর আমাদেরকে পরিচালিত করছেন, সহিহ আকীদা এবং মানহাজের উপর যিনি আমাদেরকে পরিচালিত করেছেন, যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সমস্ত নিয়ামত দিয়ে ভরপুর করে রেখেছেন, সেই রবের দরবারে আমরা শুকরিয়া আদায় করছি অন্তর অন্তঃস্থল থেকে, আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম বর্ষিত হোক শেষ নবী আহমদ মুস্তাফা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি, যিনি আমাদের একমাত্র আদর্শ এবং যার আদর্শ অনুসরণের মাধ্যম দিয়ে দুনিয়া এবং আখিরাতে আমরা সফল কাম হতে পারি। সেই রসুলের উদ্দেশ্যে আমরা সংক্ষেপে দরুদ পাঠ করছি। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। সম্মানিত উপস্থিতি, আমি প্রথমেই আন্তরিকভাবে শুকরিয়া আদায় করছি অত্র মাদ্রাসার প্রতিষ্ঠাতা পরিচালক জনাব মোহাম্মদ নাইমুর নাইমুল ইসলাম ভাইকে। নাইমুল ইসলাম ভাইয়ের প্রতি, যিনি দারুল হাদিস সালাফিয়া মাদ্রাসাটি প্রতিষ্ঠা করেছেন এবং এই মাদ্রাসার প্রতিষ্ঠা লগ্ন থেকে এই মাদ্রাসার সাথে আমরা মোটামুটি সম্পৃক্ত ছিলাম। এর আগেও আমি একবার এখানে এসেছি এবং সেই সূত্রে আজকে প্রথম বার্ষিক এই ওয়াজ মাহফিলও এখানে আগমন। আমরা তাকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি, মোবারকবাদ জানাচ্ছি যে তিনি এই এলাকায় এমন একটি মাদ্রাসা প্রতিষ্ঠা করেছেন যার মাধ্যম দিয়ে এই এলাকার সন্তানদেরকে ইসলামের বিশুদ্ধ শিক্ষা দেওয়া, পবিত্র কোরআন এবং সহিহ হাদিস অনুযায়ী পরিচালনা করা, তাওহীদ এবং সুন্নাতের শিক্ষা দেওয়ার একটা সুন্দর সুযোগ তিনি তৈরি করে দিয়েছেন। এজন্য আমরা তার প্রতি আন্তরিক কৃতজ্ঞতা জানাচ্ছি এবং প্রত্যাশা করছি যে আল্লাহ রাব্বুল আলামিন তার এই প্রতিষ্ঠানকে ইনশাআল্লাহ কবুলিয়াত দান করবেন। সেই সাথে এই এলাকার মানুষদের মধ্যে এই প্রতিষ্ঠানটি একটি হকের বাতিঘর হিসাবে গড়ে উঠবে। আল্লাহ রাব্বুল আলামিন সেই তৌফিক যেন তাকে এবং তার প্রতিষ্ঠানকে দান করেন, আল্লাহুম্মা আমিন। আমি আপনাদের প্রতি আন্তরিকভাবে শুকর গুজার এই জন্য যে এখানে অনেক ভাই এসেছেন, যারা এসেছেন সিরাজগঞ্জ শহর থেকে বা আরো দূর দূরান্ত থেকে, অনেকে দুই ঘন্টা পথ অতিক্রম করে এখানে এসেছেন শুধু আমাদের কিছু কথা শোনার জন্য। আল্লাহ রাব্বুল আলামিন তাদের এই দ্বীনের প্রতি জাজবা, সত্য গ্রহণ, হক গ্রহণের প্রতি যে আগ্রহ, আল্লাহ রাব্বুল আলামিন এই আগ্রহগুলোকে যেন কবুল করে নেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে আমাদের মৃত্যু অবধি বিশুদ্ধ ঈমান, বিশুদ্ধ আমলের উপর টিকে থাকার যেন তৌফিক দান করেন, আল্লাহুম্মা আমিন। সম্মানিত উপস্থিতি, রাত গভীর হয়ে গেছে, আমি খুব সংক্ষেপে যে বিষয়টি আপনাদের কাছে উপস্থাপন করার চেষ্টা করব, একজন সচেতন মুসলিম হিসাবে, একজন আহলুল হাদিস হিসাবে আমরা সবাই জানি কত চরম ফিতনার মধ্যে আজকে আমরা অবস্থান করছি। বাইরের হাজারো ফিতনা তো আছেই, সেই সাথে নিজেদের মধ্যকার ফিতনা, এমনকি যারা আমরা দ্বীনের উপর টিকে থাকতে চাচ্ছি, যারা আমরা পরিপূর্ণ মুসলিম হওয়ার চেষ্টা করছি, পরিপূর্ণ হকপন্থী হওয়ার চেষ্টা করছি, তাদের উপর যে বিপদগুলো, সেই বিপদগুলো শুনলে আমাদের গা শিউরে ওঠে। আমাদের ভাইরা এখানে এসেছেন অনেকেই, তারা বলছেন যে তারা তাদের পরিবারে মাত্র একজন আহলুল হাদিস, তাদের এলাকায় কোনো আহলুল হাদিস মসজিদ নাই, সেখানে যে সালাত আদায় করবেন সেই সুযোগ নেই। তারা যান সেই মানে আপনার সিরাজগঞ্জ সদরে তাদেরকে যেতে হয়, অথবা কাজীপুরে আসতে হয়, অথবা কামারখন্দে যেতে হয় জুমা সালাত পড়ার জন্য। এত কষ্ট করে তারা দ্বীনের উপর টিকে থাকার চেষ্টা করছেন। এমতো অবস্থায় আশপাশের মানুষগুলো তারা সবসময় তাদেরকে তুচ্ছ তাচ্ছিল্য করছেন, নানা ধরনের তাদেরকে লকব দিচ্ছেন। এই অবস্থার মধ্য দিয়ে আলহামদুলিল্লাহ তারা হকের উপর যে টিকে আছেন, এটা আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ রহমত, আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ নেয়ামত বলে আমরা মনে করি। আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে এই নেয়ামতের উপর যেন টিকে থাকা তৌফিক দান করেন, আল্লাহুম্মা আমিন। আমি আপনাদের উদ্দেশ্যে যে কথাটি বলতে চাইবো, প্রত্যেকে এখানে যারা আমরা উপস্থিত রয়েছি, যারা আমরা শুনছি, যে যেখানে আছি না কেন, অনলাইনের মাধ্যম দিয়ে যারা আছি, সমস্ত ভ্রাতৃমণ্ডলীর কাছে, তিনি মুসলমান হন, তিনি অমুসলমান হন, তিনি নারী হন, পুরুষ হন, যুবক হন, বৃদ্ধ হন, সবার প্রতি আমাদের মৌলিক যে বক্তব্য এবং আমার নিজের প্রতিও যে নসিহত, আসুন আমরা আমাদের ঈমানকে মজবুত করার চেষ্টা করি।
পৃথিবীতে আল্লাহ রাব্বুল আলামিন যত নিয়ামত দান করেছেন, সমস্ত নিয়ামতের উপর সবচেয়ে বড় নিয়ামত হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন যে ঈমান আমাদেরকে দান করেছেন। যে ঈমানের বলে আমরা আজকে নিজেদের মুমিন পরিচয় দিতে পারছি, যে ঈমানের কারণে আমরা নিজেদেরকে মুসলিম পরিচয় দিতে পারছি, যে বিশুদ্ধ ঈমানের কারণে আমরা নিজেদের আহলুল হাদিস পরিচয় দিতে পারছি, সেই ঈমানের চেয়ে দামি জিনিস আর নেই। এই ঈমানকে আমরা যতদিন পর্যন্ত মজবুত রাখতে পারবো, যতদিন বিশুদ্ধ রাখতে পারবো, যতদিন শিরক থেকে মুক্ত রাখতে পারবো, ততদিন আমরা নিরাপদ। আর যখনই আমরা ঈমানের বিষয়ে হাল ছেড়ে দেব, ঈমানকে সস্তা বানিয়ে ফেলবো, ঈমানকে আমরা গুরুত্বহীন বানিয়ে ফেলবো, সেই তখন থেকেই আল্লাহ রাব্বুল আলামিন যে নিয়ামত আমাদের দান করেছেন সেই নিয়ামত আস্তে আস্তে আমাদের কাছ থেকে হারিয়ে যেতে থাকবে। এজন্য নিজের ঈমানকে মজবুত করা আমাদের সবচেয়ে বড় দায়িত্ব। সম্মানিত উপস্থিতি, আমরা আমরা মনে করি যে ঈমান মানে হচ্ছে এই যে আমি আল্লাহকে বিশ্বাস করেছি, আল্লাহ রাব্বুল আলামিন আমার রিজিক দাতা, আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়া সব চালাচ্ছেন, চন্দ্র সূর্য নক্ষত্র রাজি সবকিছু তার ইশারায় চলছে, এটুকু বিশ্বাস করার নামই বোধহয় ঈমান। সম্মানিত উপস্থিতি, এর নাম ঈমান নয়। এই ঈমান কুরাইশরাও রাখতো, এই ঈমান আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে যারা কাফের ছিল তারাও রাখতো। ঈমান আসলে কোনটা? ঈমান হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন যা কিছু দিয়েছেন সেটাকে মেনে নেওয়া, যা নিষেধ করেছেন সেখান থেকে বিরত থাকার নাম। যখন আমি আপনি আল্লাহর দেওয়া নির্দেশগুলো পালন করতে পারবো এবং আল্লাহ রাব্বুল আলামিনের নিষেধগুলো থেকে নিজেকে বাঁচার জন্য চেষ্টা করতে পারবো, যখন তার শিরক থেকে নিজেকে মুক্ত রাখতে পারবো, তখনই আমি প্রকৃত ঈমানদার। আমরা আহলুল হাদিস আলহামদুলিল্লাহ আমরা মাজারে যাই না, তাই না? আমরা আহলুল হাদিস, আমরা ইনশাআল্লাহ তাবিজ পড়ি না। আমরা আহলুল হাদিস ইনশাআল্লাহ আমাদের সন্তানদের কপালে আমরা কালো টিপ লাগাই না। ইনশাআল্লাহ আমরা যে কোনো বিপদ আপদ আসলে কবিরাজের দরবারে ছুটি না। আমরা সবসময় যা কিছু চাওয়ার কার কাছে চাই? ইয়াকানা আবুদু ওয়া ইয়াকা নাস্তাইন, আল্লাহর কাছেই চাই। আল্লাহ রাব্বুল আলামিন সবকিছু দেন। উদউনি আস্তাজিব লাকুম, তোমরা আমার কাছে চাও আমি তোমাদেরকে দেব। সবকিছু দেওয়ার মালিক কে? আল্লাহ রাব্বুল আলামিন। সবকিছু সমস্ত বিপদ থেকে উদ্ধার করেন কে? আল্লাহ রাব্বুল আলামিন। এগুলোকে আলহামদুলিল্লাহ আমরা যারা আহলুল হাদিস তারা বিশ্বাস করি। কিন্তু আমরা কোন জায়গাতে নড়বড়ে হয়ে যাই? যখন বিপদ আপদ আসে, কিরকম? রিজিকের উপরে। এখন আমার চাকরি নাই, একটা ব্যাংকে চাকরি হয়ে গেছে, ব্যাংকে চাকরি হয়ে গেছে, আর কোনো চাকরি আমি খুঁজে পাচ্ছি না। পাঁচ বছর ধরে চাকরি খুঁজেছি, পাই নাই, একটা চাকরি পেয়েছি ব্যাংকে। সেই সময় আমার মন বলছে ওখানে যদি আমি যাই তাহলে তো আমার সুদ খেতে হবে, আমার ইনকাম তো হালাল হয়ে যাবে। আমার বাপ মা, আমার অভিভাবকরা, আমার বন্ধুরা বলছে আরে ভাই পাঁচ বছর পরে চাকরিটা পেলে, চাকরিতে কিছুদিন ঢোকো, ঢুকে পরে বের হয়ে যাও, এখন আপাতত ঢুকে থাকো। এই অবস্থায় আমার ইমানের পরীক্ষাটা শুরু হয়ে যায়। ওই সময় ইমান ধরে রাখাটা অত্যন্ত কঠিন হয়ে যায়। তখন ওই হাদিসটার কথা মনে পড়ে যখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন যে শেষ জামানায় এমন একটা পরিবেশ আসবে যখন ঈমান ধরে রাখাটা একটা জ্বলন্ত কয়লা ধরে রাখার মতো হবে।
এই অবস্থার মতো হয়ে যায়। তখন আমার আপনার ইমানের পরীক্ষা শুরু হয়ে যায়। ইমানের পরীক্ষা কখন শুরু হয়? যখন এখন ধরেন প্রচলিত রাজনীতি শুরু হয়েছে, প্রচলিত রাজনীতির এখন দমদমা রমরমা, দুদিন পরে নির্বাচন হবে। আমার আপনার ঘরে আলহামদুলিল্লাহ এখন বহু ধরনের লোকজন যাতায়াত করছে, এমন এক ধরনের লোকও যাতায়াত করছেন যারা আল কোরআনের রাজ প্রতিষ্ঠা করার জন্য কাজ করছেন, যারা বলছেন আল্লাহর আইন চাই, সৎ লোকের শাসন চাই। এই ভদ্রলোকরাও আমার আপনার সামনে এসে এখন ভোট চাচ্ছেন প্রচলিত গণতন্ত্রের পক্ষে। তারা কথা বলছেন, বলছেন গণতন্ত্র আসলেই দেশে শান্তি আসবে। এই যে কথা যারা বলছেন, এই কথাগুলো যখন আপনার আপনার সামনে আমার আপনার কানে বারবার ঢুকতে থাকবে, সেই সময় আমার ইমানের পরীক্ষা শুরু হয়ে যাবে যে আমি কি আল্লাহ রাব্বুল আলামিনের আইনের পক্ষে রায় দেব, নাকি আমি প্রচলিত গণতান্ত্রিক রাজনীতির পক্ষে আমি রায় দেব। এই সময় আমার পরীক্ষা শুরু হয়ে যাবে। একজন মুসলিম হিসাবে, একজন সচেতন আহলুল হাদিস হিসাবে আমি কখনো কোনো অবস্থাতে এই গণতন্ত্রের পক্ষে আমি রায় দিতে পারি? আমার আপনার রাজনীতি কি গণতন্ত্রের রাজনীতি নাকি ইসলামী খেলাফতের রাজনীতি? একজন মুসলমান তার ইমানকে সবচেয়ে দামি মনে করেন, বললাম না আগে, তার ইমানকে কোনো অবস্থাতে সে নষ্ট হতে দিতে চায় না। কিন্তু এই গণতন্ত্রের রাজনীতি আমাদেরকে একটা ভোটের বিনিময়ে আমাদের ইমান কেড়ে নিয়ে চলে যায়। এই গণতন্ত্রের রাজনীতি আমাদেরকে হিন্দু ভাইদের কাছে যে বলতে বাধ্য করায় যে রোজা এবং পূজা সমান, অতএব আমাদেরকে ভোট দাও। এই গণতন্ত্রের রাজনীতি আমাদের শিখিয়ে দিয়েছে কৃষ্ণ, তারপরে দুর্গা, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মুসা আলাইহিস সালাম সব একই কাতারের মানুষ, তারা সবাই ভালো মানুষ, এই জন্য মানুষ তাদেরকে অনুসরণ করতো। এই কথা বলতে বাধ্য করে আমাদেরকে গণতন্ত্র। যদিও আমি ইসলামী রাজনীতিবিদ, ইসলামের নামে রাজনীতি করছি, কিন্তু আমাদের দরকার ভোট। এই রাজনীতি আমাদের শিখিয়েছে একটা ভোটেরও মূল্য আছে। এই জন্য মানে ইমানটাকে আমরা এত তুচ্ছ বানিয়ে ফেলেছি, এত সস্তা বানিয়ে ফেলেছি যে যখন তখন আমরা ইমান বিরোধী কথা বলতে এক মুহূর্ত দ্বিধা করছি না। সম্মানিত উপস্থিতি, ইমানের কথা এই জন্যই বারবার আমরা বলছি, ইমানটাকে দয়া করে বোঝার চেষ্টা করুন, ইমানটাকে হেফাজত করার চেষ্টা করুন। আল্লাহ রাব্বুল আলামিন যখন যাদের আমাদের সম্পদ দিয়েছেন, ধরে নেন আপনার বাড়ির যারা মহিলা আছে তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন একটা অলংকার দিয়েছেন, ধরে নেন ওই অলংকার সে কখনো বাজারে বাইরে ফেলে রাখবে? সে সবসময় চেষ্টা করে সংরক্ষণ করার জন্য, যে কোনো মূল্যে সেটাকে হারাতে দেবে না, সেই চেষ্টা করে সে, কারণ সেটা তার কাছে মূল্যবান। আপনার ঈমান আপনার ওই স্বর্ণের চেয়ে, পৃথিবীর সমস্ত সম্পদের চেয়ে এটা কি মূল্যবান নয়? সেই ঈমান রক্ষার জন্য আপনি এত হালকা হয়ে গেলেন কেন? যে ঈমানের কারণে আপনি মুসলমান, যে ঈমানের কারণে আপনি কাল কিয়ামতের ময়দানে আল্লাহর কাছে মুক্তি চাচ্ছেন, সেই ঈমানের কারণে, সেই ঈমানকে রক্ষার জন্য তো আপনার সমস্ত কার্যক্রম থাকা দরকার। আপনি কেন গণতন্ত্রের রাজনীতির পিছনে ছুটে যে আপনার এই মূল্যবান ঈমানটাকে আপনি হারিয়ে ফেলছেন? আপনি বলছেন, খুব সুন্দরভাবে বলে বলে দিচ্ছেন যে এই যুগে এই ছাড়া কোনো উপায় নেই। আপনি যখন এই কথাটা বলছেন তখন কি আপনি একবার চিন্তা করছেন আল্লাহ রাব্বুল আলামিনের ওই কথা যেখানে তিনি বলছেন আফা হুকমাল জাহিলিয়াতি ইয়াবগুন ওয়া মান আহসানু হুকমান লিকাউমি ইউকিনুন। তোমরা কি জাহেলিয়াতের বিধিবিধানের দিকে ছুটে চলছো? তোমরা কি জাহেলি যুগে, মূর্খতার যুগে, অন্ধকারের যুগে যে সমস্ত নীতিমালার দিকে মানুষ আহ্বান করত সেই দিকে তোমরা ছুটে যাচ্ছ, সেই দিক সেটাকে তোমরা পছন্দ করছো? অথচ আল্লাহর কাছে সবচেয়ে, একজন ইমানদারের কাছে সবচেয়ে পছন্দনীয় বিধান হচ্ছে ওই বিধান যে বিধান আল্লাহ রাব্বুল আলামিন দান করেছে। আমরা একজন মুমিন হিসাবে আমাদের ইমানের সর্বশেষ স্তর থাকা পর্যন্ত একটাই দাবি করে যাব যে এদেশে যতদিন পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিনের আইন বিধান কায়েম হচ্ছে না, যতদিন পর্যন্ত ইসলামী খেলাফত কায়েম হচ্ছে না, ততদিন পর্যন্ত আমরা ইসলামী খেলাফতের দাবি করে যাব। আমরা কোনো অবস্থাতে কথা বলবো না, আমাদের এখন উপায় নেই, আপাতত যাই। আপাতত যাই এর অর্থ হচ্ছে ওই রকম আপনি রিজিক মানে চাকরি পাচ্ছেন না, এজন্য আপাতত আপনি সুদি ব্যাংকে ঢুকলেন। আপনি কি আল্লাহর কাছে জবাবদিহি করতে পারবেন কাল কিয়ামতের ময়দানে যে আল্লাহ রাব্বুল আলামিন আমি রিজিক পাইনি এই জন্য গেছি? আল্লাহ রাব্বুল আলামিন বলবেন এই কথাই, তোমার কি আর কোনো রিজিক ছিল না? ইন্না আরযাল্লাহি ওয়াসিআ, আল্লাহর জমিন তো প্রশস্ত, তুমি কার পিছনে ছুটছো? ফাআইনা তাযহাবুন, তোমরা যাচ্ছটা কোথায়? ইন হুয়া ইল্লা যিকরুল লিল আলামিন, এটা তো আল্লাহর পক্ষ থেকে আসা বিধান, সেই বিধানকে ছেড়ে দিয়ে তুমি যাচ্ছটা কোথায়? সম্মানিত উপস্থিতি, আমাদের ঈমান আমাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিস। অতএব ঈমানকে যেন আমরা সবসময় মজবুত রাখার চেষ্টা করি, ঈমানকে যেন তরতাজা রাখার চেষ্টা করি, তাহলে ইনশাআল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমরা মুক্তি পাওয়ার জন্য আশা করতে পারি। আর না হলে এত শত রাজনীতি, এত শত অর্থনীতি, এত শত ব্যবসা, এত ধরনের গল্পগুজব, এগুলো কোনো ফায়দা আল্লাহর কাছে নেই। সম্মানিত উপস্থিতি, দুই নম্বর যে বিষয়টি, আমাদেরকে সর্বদা সঠিক জিনিসটা জানার চেষ্টা করতে হবে, সঠিক জ্ঞান অর্জন করার চেষ্টা করতে হবে। আজকে মুসলিম উম্মাহ সবচেয়ে যে দুর্বলতার মধ্যে রয়েছে, তারা চরম অজ্ঞ ইসলাম সম্পর্কে, সবকিছু সম্পর্কে জানে, ফিজিক্স বলেন, সায়েন্স বলেন, অর্থনীতি বলেন, বাংলা বলেন, ইংরেজি বলেন, সবকিছু সম্পর্কে জানে, জানে না শুধু ইসলাম সম্পর্কে। আমরা আপনাদের প্রতি বিনীত অনুরোধ জানাবো, আপনি আহলে হাদিস হন, আহলে হাদিস না হন, মাযহাবি হন, যেই হন না কেন, আপনি যে কোনো বিষয়ে সঠিক জ্ঞানটা অর্জন করার চেষ্টা করুন। এই সঠিক জ্ঞান আছে কোথায়? মাজারে আছে? কোনো মাযহাবে আছে? কোনো পীরের দরবারে আছে? কোনো বুজুর্গের কাছে আছে? আকাবিরের কাছে আছে? মুন্সির কাছে আছে? ইমাম সাহেবের কাছে আছে? অকুলিল হাক্কু মির রাব্বিকুম ফামান শাআ ফালিউমিন ওয়া মান শাআ ফালিয়াকফুর। হক আসে শুধুমাত্র কার পক্ষ থেকে? আল্লাহর পক্ষ থেকে এসেছে কিভাবে? পবিত্র কোরআন এবং সহিহ হাদিস, এই দুটি হচ্ছে হক জানার মাধ্যম, এর বাইরে জানার কোনো মাধ্যম নেই। আহলে হাদিসরা সমাজের বুকে এই কথাই বলে, আসুন পবিত্র কোরআন ও সহিহ হাদিসের আলোকে জীবন গড়ি, সকল বিধান বাতিল করো, ওহির বিধান কায়েম করো। এই কথাগুলোর বলার একটাই উদ্দেশ্য, আমরা চাই আল্লাহ রাব্বুল আলামিনের বিধান আল্লাহর জমিনে প্রতিষ্ঠিত হোক। আমরা চাই আল্লাহ রাব্বুল আলামিনের বিধান মানুষ মেনে চলুক, মানুষের বিধান নয়, আল্লাহ রাব্বুল আলামিনের দেওয়া বিধানকে মানুষ একমাত্র মেনে চলুক। মানুষ আল্লাহর কাছ থেকে এসেছে, মানুষ আল্লাহর দাস, মানুষ কোনো মানুষের দাস না।
আমরা আল্লাহর দাস হতে চাই, আর এই কারণেই পবিত্র কোরআন এবং সহিহ হাদিস অনুযায়ী আমরা জীবন গড়ার আহ্বান জানিয়েছি। পীর বুজুর্গ যত বড়ই সম্মানিত ব্যক্তি হন না কেন, মাযহাবে যারা ইমাম রয়েছেন যারা যত বড়ই সম্মানিত হন না কেন, তারা তো আল্লাহর চেয়ে বড় কেউ নন, তারা তো আল্লাহ রসুলের চেয়ে বড় কেউ নন। আমাদের একটাই কথা, আতিউল্লাহ আতিউর রাসূল, তোমরা আল্লাহর আনুগত্য করো, তোমরা রাসূলের আনুগত্য করো। আমরা এই কথার দিকে মানুষকে আহ্বান জানাই। এবং জ্ঞান আছে শুধুমাত্র আল্লাহর কিতাব এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাতের মধ্যে। আমরা সর্বদাই জানতে চাইবো কোন ইবাদত করছি, এটাকে আল্লাহ বলেছেন, এটা আল্লাহ রাসূল বলেছেন। আমি পাঁচ ওয়াক্ত সালাতের পরে দলবদ্ধভাবে মোনাজাত করেছি করছি, যখন আমার কাছে পয়গাম চলে আসবে যে আল্লাহ রাসূল কখনো করেন নাই, এটাকে আমরা ছাড়তে পারবো না। কেন ছাড়তে পারবো না? কেন ছাড়তে পারবো? এই জন্য পারবো, কারণ আমরা আল্লাহ এবং আল্লাহর দাস এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাতের অনুসারী। এই কারণে এটা আমাদের জন্য ছাড়া কোনো ব্যাপার না। আর আমরা যদি মোল্লা মুন্সির অনুসারী হয়, আমরা যদি পূর্ব বুজুর্গের অনুসারী হয়, তাহলে এটা আমাদের জন্য ছাড়া কষ্টকর হয়ে যাবে। তখন মনে হবে যে না, পীর বুজুর্গ তিনি কি ভুল বলেছেন, অমুক মুরব্বী উনি কি ভুল বলেছেন। আমরা আহলুল হাদিসরা কখনো এই কথা বলি না। আমরা কি বলি? আল্লাহ এবং তার রাসূল বলেছেন, ব্যাস খালাস, এরপর আমাদের আর কোনো বক্তব্য নেই। বাপদাদা চোদ্দ পুরুষ করেছে তাই কি হয়েছে, তারা ভুল করতেই পারে, তাদের ভুল অনুসারী আমি হতে পারি না। তারা যা কিছু সঠিক কাজ করেছে সেগুলো আমরা অনুসরণ করব, যা ভুল করেছে সেগুলো আমরা অনুসরণ করব না। এটাই আহলে হাদিসের সাফ কথা, এর বাইরে দ্বিতীয় কোনো কথা নেই। সম্মানিত উপস্থিতি, আমরা এই কথার প্রতি আপনাদের সবাইকে আহ্বান জানাবো, আসুন সঠিক জ্ঞানটা অর্জন করার চেষ্টা করি। আমরা মুসলমানরা এতটাই অজ্ঞ, আমরা এখন জানিও না যে এক গ্লাস পানি কিভাবে খেতে হয়, আমরা জানি না যে কিভাবে পেশাব করতে হয়, আমরা জানি না কিভাবে ঘুম থেকে উঠতে হয়। এতটাই অজ্ঞ আমরা, কোরআন হাদিস তো বহু দূরে, সাধারণ কালচারগুলো পর্যন্ত আমরা জানি না। নানা ধরনের হারামের মধ্যে আমরা সব লিপ্ত হয়ে বসে আছি, কোনো ভ্রুক্ষেপই নেই। আমরা মনে হয় যে আমাদের মনে হয় কখনো মরতে হবে না, আমরা মনে হয় দুনিয়াতে এমনি এসেছি, আমরা মনে হয় দুনিয়াতে অন্যান্য পশুর মতো ঘুরে বেড়াচ্ছি। এত চেতনাহীন কেন আমরা হলাম? সম্মানিত উপস্থিতি, এই দুটো জিনিস আপনাদের কাছে আমরা রিমাইন্ডার হিসেবে দিয়ে যেতে চাই। প্রথম কথা হচ্ছে ইমানটা মজবুত করার চেষ্টা করুন, ইমানটা তাজা রাখুন, ইমানের সাথে যেন কোনো অবস্থাতে একটা সেকেন্ডে যেন শিরকের কোনো সংযোগ না ঘটে, এ বিষয়ে যেন সর্বদা আমরা সতর্ক থাকি। দুই নম্বর হচ্ছে আমরা যেন সব বিষয়ে সবসময় সঠিক জ্ঞানটা অর্জন করার চেষ্টা করি, এবং সঠিক জ্ঞান একমাত্র পাওয়া যাবে পবিত্র কোরআন এবং সহিহ হাদিসের মধ্যে, এই বিষয়ে যেন আমরা একমত থাকি। সম্মানিত উপস্থিতি, এই দুটো বিষয় যখন আমরা একমত হলাম, হওয়ার পরে দ্বিতীয় যে বিষয়টি আমাদের হবে এখন, আমরা নিজেদেরকে জাহান্নামের আগুন থেকে যেমন বাঁচাবো, আমাদের পরিবার, আমাদের সমাজকে আমাদের জাহান্নামের আগুন থেকে বাঁচাতে হবে না। আমার যে সন্তানটা হয়েছে, এই সন্তানটা আমার ছোট ভাই বলে গেল এই মুহূর্তে যে একটা সন্তানকে যদি আপনি ভালো সন্তান হিসেবে গড়ে তুলতে পারেন, তাহলে আপনার জীবনটা যেন আরো প্রলম্বিত হয়ে গেল। আপনি মরার পরে আপনার আসলে মৃত্যু হয়নি, আপনার সন্তানের মাধ্যম দিয়ে আপনার জীবনটা আরো চলমান। কারণ আপনার সন্তানকে যদি আপনি সঠিকভাবে লালন পালন করেন, দ্বীনের উপর লালন পালন করেন, ওই সন্তান যত ভালো কাজ করবে সেই সমস্ত ভালো কাজের একটা অংশ আপনার আমলনামায় যুক্ত হতে থাকবে না। তার মানে আপনি জীবিতই আছেন। আপনি জীবিত থাকতে যে আমল করতেন, সে আমলটা যখন আপনার সন্তান করছে, আপনার সন্তানের আমল আপনার আমল নামে যুক্ত হচ্ছে। এই জন্য সন্তানের প্রতি গুরুত্ব দেওয়াটা আমাদের অত্যন্ত জরুরি। আপনার সন্তান সঠিকভাবে লালিত পালিত হচ্ছে কিনা, একজন মুরব্বী বলছেন, একজন বিদ্যালয় বলছেন যে আপনি চেষ্টা করবেন আপনার সন্তানকে নিজ দায়িত্বে নিজে হাতে অন্তত সূরা ফাতিহাটা শেখানো। কেন? একটা সন্তান যদি প্রকৃত মুসলিম হিসেবে বেড়ে ওঠে, তাকে প্রতিদিন অন্তত পাঁচ ওয়াক্ত সালাত আদায় করতে হবে, অন্তত সতেরো রাকাত সালাত তাকে আদায় করতে হবে, যতবার তাই মানে মানে প্রতিটা রাকাতে তাকে অন্তত একবার সূরা ফাতিহা পড়তে হবে। এই যে সূরা ফাতিহা এতবার পড়ছে, প্রতিবার সূরা ফাতিহা পড়ানো পড়ার যে সওয়াব, সে সওয়াবের একটা অংশ আপনার আমলনামায় যুক্ত হতে থাকছে। তো এই যে এই ব্যবসাটা কিন্তু সবচেয়ে বড় ব্যবসা। আমি আপনি মনে করছি আমার পাঁচটা দোকান, দশটা দোকান, বিশটা দোকান, ঢাকায় পাঁচটা দোকান আছে, আমি বড় ব্যবসায়ী না। আপনি বড় ব্যবসায়ী না। আপনি বড় ব্যবসায়ী কখন হবেন? যখন আপনার সন্তানকে আপনি সঠিকভাবে লালন পালন করতে পারবেন, যখন আপনার পরিবারকে আপনি সঠিকভাবে লালন পালন করতে পারবেন, আপনার এলাকার মানুষদেরকে আপনি সালাতি বানাতে পারবেন, আল্লাহর দ্বীনের অনুসারী বানাতে পারবেন, তখনই আপনি প্রকৃত অর্থে সবচেয়ে বড় ব্যবসায়ী। আপনার এক একটা মানুষ মানে এক একটা দোকান। ওই ব্যবসায় কোনো এমন একটা তিজারাতান লান তাবুর, এমন একটা ব্যবসা, এই ব্যবসায় কোনো লস নেই, এই ব্যবসায় কোনো লস নেই। এই ব্যবসাটাই আমরা যেন করার চেষ্টা করি। আর এই ব্যবসার একটা কেন্দ্র খুলেছেন আমাদের মোহাম্মদ নাইমুল ইসলাম ভাই, দারুল হাদিস সালাফিয়া মাদ্রাসা এই ব্যবসারই একটা কেন্দ্র, যে ব্যবসার মাধ্যম দিয়ে আমাদের সন্তানরা গড়ে উঠছে। আপনাদের প্রতি আমাদের অনুরোধ থাকবে, অনেক বড় বড় স্কুল হয়তো দেখবেন, সেখানে হয়তো ইংরেজি শেখানো হয়, অনেক কিছু শেখানো হয়, কিন্তু দ্বীনের প্রকৃত শিক্ষা, এই শিক্ষা আপনি কি ওই জায়গাগুলোতে পাবেন? দ্বীনের প্রকৃত শিক্ষা পেতে গেলে আপনাকে এই ধরনের প্রতিষ্ঠানে আসতে হবে। হাদীস ফাউণ্ডেশন শিক্ষা বোর্ড আলহামদুলিল্লাহ বাংলাদেশের বুকে বর্তমানে প্রায় দুইশোটি প্রতিষ্ঠান পরিচালনা করছে, যে সমস্ত প্রতিষ্ঠানের মূল উদ্দেশ্যই হচ্ছে আমাদের সন্তানকে সহি আকীদা এবং মানহাজ অনুযায়ী গড়ে তোলা, বিশুদ্ধ ঈমানের এবং বিশুদ্ধ আমলের অধিকারী হিসেবে গড়ে তোলা। এজন্য আপনাদের সবার প্রতি আমাদের আহ্বান থাকবে, এই মাদ্রাসাকে আপনারা যেন সার্বিকভাবে সহযোগিতা করেন, আপনাদের সন্তানদেরকে যেন এই সমস্ত মাদ্রাসায় পড়ান। আমাদের মুরব্বীরা দাবি করে গেছেন, যেন এই কথা আপনাদের উদ্দেশ্যে বলি যে কাজীপুর, এই কাজীপুর অনেক ধনী মানুষদের বসবাস, সেখানে অনেক মানুষ এখানে আছেন যারা চাইলে একাই একটা মাদ্রাসা করে দেওয়ার মতো তার সামর্থ্য রয়েছে। আমি আপনাদের প্রতি বিনীত আহ্বান জানাচ্ছি, আমরা যদি প্রকৃত অর্থে আখিরাতের ব্যবসায়ী হতে চাই তাহলে অন্তত পক্ষে চেষ্টা করব এই যে নাইমুল ইসলাম ভাইরা যে মাদ্রাসা তৈরি করেছেন, এই ধরনের মাদ্রাসার জন্য আপনারা যেন সাধ্যমতো খরচ করার চেষ্টা করেন। এই মাদ্রাসার জন্য ওনারা দাবি করেছেন অন্তত বিশ শতাংশ জায়গা যেন কেউ একটা ব্যবস্থা করে দেন। আপনারা একজন বিশ শতাংশ জায়গা ব্যবস্থা করে দেবেন, একজন একটা বিল্ডিং করে দেবেন, একজন একটা মসজিদ করে দেবেন, কমপ্লিট একটা কমপ্লেক্স যেন এই কাজীপুরের বুকে গড়ে ওঠে। যদি এটা গড়ে তুলতে পারি, এটা আমাদের সবার জন্য, এলাকাবাসীর জন্য একটা বড় নেয়ামত হবে।
এই কাজটা আমরা যেন সাধ্যমতো করার চেষ্টা করি। যারা এখানে আছেন তারা তো এই বিষয়ে চিন্তা করবেনই, যারা নেই তাদের কাছেও এই পয়গামটা পৌঁছে দেওয়ার চেষ্টা করবেন। এবং আমাদের প্রত্যেকের সামান্য অর্থ হলেও যেন এই প্রতিষ্ঠানের পিছনে ব্যয়িত হয়, এই চেষ্টা যেন অন্তত পক্ষে আমরা যারা এলাকাবাসী রয়েছি তারা যেন করি। আর যারা দূর দূরান্ত থেকে এসেছেন তাদের প্রতি আমাদের বিনীত অনুরোধ থাকবে, আমরা যেমন মসজিদ করার জন্য মসজিদ করার জন্য যেমন চেষ্টা চালাই, ঠিক তেমনই যেন একটা ছোট্ট প্রতিষ্ঠান করার জন্য চেষ্টা চালাই। অন্তত ক্লাস ফাইভ পর্যন্ত যদি একটা মাদ্রাসা আমরা এলাকায় প্রতিষ্ঠা করতে পারি, আমার সন্তানের ফাউন্ডেশনটা ইনশাআল্লাহ গড়ে উঠবে ওখান থেকে। যদি তারা তাওহীদ এবং সুন্নাতটা ছোট বয়সে শিখে যায়, ইনশাআল্লাহ ভবিষ্যতে তারা কখনো মুশরিক হবে না, ভবিষ্যতে ইনশাআল্লাহ তারা কখনো মুশ বেদাতি হবে না। হতে পারে তারা ডাক্তার হয়েছে, হতে পারে তারা ইঞ্জিনিয়ার হয়েছে, হতে পারে তারা প্রধানমন্ত্রী হয়েছে, কিন্তু ইনশাআল্লাহ তারা ইসলামের পথে নিজেদেরকে মানে উৎসর্গ করার জন্য ইনশাআল্লাহ প্রস্তুত থাকবে। সেই পর্যায়টা সৃষ্টি করার জন্য অবশ্যই শিক্ষা ব্যবস্থা বা শিক্ষা প্রতিষ্ঠানগুলো গড়ে তোলাটা আমাদের জন্য জরুরি কর্তব্য। আমি আর বেশি বাড়াতে চাচ্ছি না। আপনাদের সবার প্রতি আমরা আন্তরিক কৃতজ্ঞতা প্রকাশ করছি আজকের এই মাহফিলে আসার জন্য। আমাদের জন্য দোয়া করবেন। মোহতারাম আমির জামাত প্রফেসর ডক্টর মোহাম্মদ আসাদুল্লাহ গালিব, যার অক্লান্ত পরিশ্রমের কারণে এমন একটি জামাত আজ গড়ে উঠেছে, আহলেহাদীছ আন্দোলন বাংলাদেশ, বাংলাদেশ আহলে যুব সংঘের মতো জামাত, যেই জামাত সারা বাংলার বুকে পবিত্র কোরআন ও সহিহ হাদিসের এই দাওয়াত ছড়িয়ে দেওয়ার জন্য চেষ্টা চালাচ্ছে, এমন একটি প্ল্যাটফর্ম গড়ে তুলেছে যে প্ল্যাটফর্ম থেকে আমরা বলিষ্ঠ গলায় জোর গলায় বলতে পারি, আসুন পবিত্র কোরআন ও সহিহ হাদিসের আলোকে জীবন গড়ি, সকল বিধান বাতিল করো, ওহির বিধান কায়েম করো। এই বার্তাগুলো সমাজের বুকে আমরা ছড়িয়ে দিতে পারছি এই প্ল্যাটফর্মের কারণে। আপনারা তার জন্য দোয়া করবেন, আল্লাহ রাব্বুল আলামিন তাকে যেন নেক হায়াত দান করেন। যতদিন তিনি বেঁচে আছেন আল্লাহ রাব্বুল আলামিন তার মাধ্যম দিয়ে যেন দ্বীনের খেদমত অব্যাহতভাবে নেন, আল্লাহ রাব্বুল আলামিন সেই তৌফিক যেন তাকে দান করেন। আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।